এক একটা ঘরে এক একটা মুরগিকে রাখা হবে। লিটার তৈরির ঘর আলো বাতাস যুক্ত হওয়া অবশ্যই দরকার, অবশ্যই, কারণ না হলে ডাম্পি হয়ে যাবে। দোকানে গিয়ে আমরা মুরগি খাই বা মুরগির মাংস কিনি, সেটা আসলে কিসের মুরগি? হচ্ছে এই জাতের মুরগি খুব তাড়াতাড়ি বাড়ে, খুব স্পিডে বেড়ে যাবে, অল্প কয়েকদিনের মধ্যে দেখবি বড় হয়ে গেছে। হ্যালো ক্লাস 8-এর বাচ্চা কাচ্চারা, কেমন আছিস তোরা? আশা করি সবাই খুব ভালো আছিস। সেকেন্ড সামেটিভ এক্সাম সবার খুব ভালো যাচ্ছে এবং আজকে আমরা শুরু করতে চলেছি নির্মাণ বাংলা ক্লাসে আমাদের 8 যে চ্যাপ্টারটা চলছিল, চ্যাপ্টার নম্বর 8, এবং সেটা লাস্ট যে লেকচার সেটা বাকি ছিল, সেই লেকচারটা নিয়ে চলে এসেছি, যেটাকে বলা হচ্ছে প্রাণীজ খাদ্যের চাষের যে পদ্ধতি সেটার পার্ট 3। এবং সেইখানে আমরা যে সম্পর্কে পড়তে চলেছি সেইটা বলার আগে আমাদের যারা এখনো অবধি নোটস কোথা থেকে পাবো স্যার, এই যে পুরো ক্লাসগুলো হচ্ছে সেটার নোটস, সেটার ওয়ার্কশিট, এগুলো পাবোটা কোথা থেকে স্যার? তো সেই জিনিসটা আমি দেখানোর জন্য চলে এসেছি। তোরা প্রথমে তো কি করবি, যারা pw অ্যাপ রেজিস্টার নেই তারা pw অ্যাপকে প্রথমত প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করে নিবি। তারপর সেখান থেকে তোরা নিজেদের যে ফোন নাম্বার ইউজ করে তোরা এই অ্যাপটা চালাবি বা যে ফোন থেকে তোরা দেখবি সেই ফোনের নাম্বার দিয়ে আমাদের এই অ্যাপটাকে রেজিস্টার করে নিবি এবং সেটার ওটিপি যাবে, সেইটার ওটিপি দিয়ে তুই পুরো ব্যাচটার মধ্যে মানে অ্যাপটার মধ্যে ঢুকতে পারবি। তারপর অ্যাপে গিয়ে তোকে ব্যাচের নাম সার্চ করতে হবে এবং এই যে ব্যাচের নামটা সেটা হচ্ছে নির্মাণ বাংলা ক্লাস 8। এইটা যদি তুই সার্চ করিস ব্যাচে গিয়ে দেখতে পাবি এবং সেটায় ঢুকলে দেখবি ফ্রিতে এনরোল করতে পারছিস। যারা যারা এখনো অবধি এনরোল করিসনি তারা অ্যানুয়াল এক্সামের আগে কিন্তু ভালো করে করে নে, কারণ পুরো জিনিসগুলো রিভিশন এবং পুরো ডিটেলে রিভিশনের কিন্তু ক্লাসগুলো আসতে চলেছে, যেগুলো অলরেডি আমরা ডিটেলসে দিয়েছি সেগুলো তো আছেই, প্লাস এরপর যেগুলো আসছে সেগুলো কিন্তু পুরো তোদের ফাইনাল এক্সামের আগে কিন্তু পুরো সিলেবাস কমপ্লিট করে দেবে, ঠিক আছে? তার জন্য ব্যাচের নাম সার্চ করে ফ্রিতে এনরোলমেন্ট আছে, সেই এনরোলমেন্ট ক্লিক করে নিবি, তাহলে তোরা সেই ব্যাচ কিন্তু ডিরেক্টলি তখন দেখতে পাবি। এবং সেই ব্যাচের মধ্যে আমাদের যাবতীয় যা নোটস আর যেগুলো ডিপিপি হিসেবে যে ওয়ার্কশিটগুলো যায়, যেখানে প্রচুর ধরনের কোশ্চেন, এমসিকিউ, বিএসএকিউ সব কিছুর কিন্তু ব্যাপার থাকে, সেগুলোও সেখান থেকে পেয়ে যাবি। জয়েন ফর ফ্রি দেখ লেখা আছে এবং get free access to notes and practice sheets. Practice sheets মানে ওয়ার্কশিটের কথা বলা হচ্ছে, যেটা তোদের ক্লাস 8-এর জন্য তৈরি করা হয়েছে। আমাদের অ্যাপটা দেখতে এইরকম এবং ভেতরে গেলে এইরকম প্লে স্টোর থেকে তোরা দেখতে পাবি। তো আজকে, আগের দিন আমরা কি পড়েছিলাম, মাছ চাষ সম্পর্কে পড়াশোনা করেছি। আজকে আমরা দেখব মুরগি চাষ, ঠিক আছে? মুরগি, তো এই যে মুরগি, সেটাকে চাষ করতে হবে। সেটা চাষ করতে গেলে আমাদের প্রথমত জানতে হবে মুরগি কত ধরনের হয়, প্রকারভেদ দেখতে হবে।
মুরগির পালন কিভাবে করা যায়, মুরগির যে কালচার করব আমরা, ঠিক আছে, সেইটাকে আমরা কিভাবে, যেটাকে আমরা পোলট্রি বলে থাকি, সেটা কিভাবে করব। মাংস আর ডিমের পুষ্টিগুণ কি, এই যে মুরগির মাংস এবং মুরগির থেকে যে ডিম পাই আমরা, সেটার পুষ্টিগুণের দিক থেকে সেটা কতটা রিচ। এবং লাস্টে আমরা দেখব ব্রয়লার মুরগি কিভাবে তৈরি করা হয়, ব্রয়লার মুরগি কতটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তাহলে এই প্রত্যেকটা জিনিস আমরা ডিটেলসে দেখতে চলেছি। আমরা স্টার্ট করে নিই আমাদের প্রকারভেদ অংশটা দিয়ে। মুরগির যে প্রকারভেদ সেইটার সম্পর্কে আমরা প্রথমে জানবো। তাহলে মুরগির যে প্রকারভেদ সেটাকে মেইনলি দুটো ভাগে ভাগ করা যায়, বইতে তিন ধরনের আছে। তো প্রথম যে ধরনটা হয় বা যেটার উপর ভিত্তি করে আমরা করব সেটাকে বলা হচ্ছে অর্থনৈতিক উপযোগিতার দিক থেকে, মানে আমাদের ইকোনমিক্যালি আমরা কতটা লাভ করব কোন মুরগি কিভাবে পালন করলে, সেইভাবে যে আমরা বিচার করে সেটাকে ভাগ করেছি, সেইটা হচ্ছে মেইনলি তিন ভাগ। একটাকে বলছে ডিম উৎপাদনকারী জাত, যারা ডিম উৎপাদন করে, যেটাকে আমরা বলছি লেয়িং ব্রিড। যেটাকে আমরা কি বলছি বেটা? লেয়িং, লে মানে হচ্ছে এগ লে করা, মানে ডিম পাড়া। তো সেইটা কোন কোন মুরগির ডিম খুব বেশি পরিমাণে পারে সেটাকে আমরা একটা জায়গায় রাখছি। আর তোরা একটা জিনিস মাথায় রাখবি, দেখবি বইয়ের শুরুতেই বলা আছে যে আমরা পোলট্রি কথাটা কিন্তু শুধুমাত্র মুরগির ক্ষেত্রে ইউজ করি না, সেখানে মুরগি, হাঁস এগুলো সব ধরনেরই কিন্তু আমরা তাদের পালন করার যে ব্যাপার সেটাকে আমরা পোলট্রির মধ্যে ফেলি। তো আমাদের সিলেবাসে মুরগি আছে, আমরা সেটা নিয়ে চলে এসেছি। এবং মুরগির প্রথমত আমরা কি পড়ছি, অর্থনৈতিক উপযোগিতার ভিত্তিতে আমরা তিন ভাগে ভাগ করছি মুরগিকে। একটা, যে মুরগি থেকে আমরা বেশি পরিমাণে ডিম পাই, ডিম প্রদায়ী যে সকল মুরগি, যেটাকে আমরা বলছি, ইংলিশ নামটাও মাথায় রাখতে হবে, লেয়িং ব্রিড। নেক্সট হচ্ছে মাংস উৎপাদনকারী জাত, যাদের থেকে, যে সকল মুরগির থেকে আমরা ডিম হয়তো খুব বেশি পাই না, বাট মাংস খুব ভালো রকমের পাই, ঠিক আছে, সেটাকে আমরা বলছি টেবিল ব্রিড। আর যে ধরনের মুরগি থেকে আমরা উভগুণ সম্পন্ন, মানে মাংস প্লাস ডিম দুটো জিনিসই ভরপুর পাই, সেটাকে আমরা কি ব্রিড বলবো? Dual breed. তাহলে এটাও কিন্তু এক ধরনের মুরগির জাত আছে যাদের থেকে আমরা না খালি শুধু মাংস বা না শুধুমাত্র ডিম বেশি পাই, আমরা দুটোই কিন্তু পাই একসাথে। তাহলে এই ব্যাপারটা কি বলছে দেখ, ডিম উৎপাদনকারী জাত বা লেয়িং ব্রিড সম্পর্কে বলছে এরা বছরে 100 থেকে 150, বছরে 100 থেকে 150 বা তারও বেশি কিন্তু ডিম পারে। তাহলে ভাব কত পরিমাণে ডিম পারে বছরে, কত? 100 থেকে, সরি 150 থেকে 200, 100 থেকে 150 বললাম, 150 থেকে 200 বা তারও বেশি কিন্তু ডিম পারে। তো এর এক্সাম্পল গুলো কি কি দেখ, হোয়াইট লেগহর্ন, এই যে ছবিটা দেখতে পাচ্ছি সেটা হোয়াইট লেগহর্ন মুরগিরই ছবি, এবং এই ধরনের মুরগি আমরা গ্রামাঞ্চলে অনেক দেখতে পাই।
তো হোয়াইট লেগহর্ন যে ধরনের মুরগি, সেই ধরনের মুরগি থেকে আমরা কি পাই? বেশি পরিমাণে ডিম পাই, তাই জন্য এটাকে আমরা লেয়িং ব্রিডের মধ্যে কিন্তু ফেলেছি। তার সাথে সাথে মিনরকা আর একটা এক্সাম্পল, আর একটা উদাহরণ, যে ধরনের মুরগি মিনরকা, সেখান থেকেও কিন্তু আমরা প্রচুর পরিমাণে ডিম পাই। এইবার আমাদের চলে এসেছি আমরা মাংস উৎপাদনকারী জাত। তাহলে ডিমের ক্ষেত্রে আমরা দেখলাম 150 থেকে 200 বা তারও বেশি ডিম আমরা পাই বছরে, সেটার এক্সাম্পল হোয়াইট লেগহর্ন, মিনরকা। মাংস উৎপাদনকারী জাতের ক্ষেত্রে আমরা প্রচুর পরিমাণে মাংস পাই, সেটার মানে কত এক্স্যাক্টলি সেটা বলা হয়নি, বাট বছরে প্রচুর পরিমাণে, অধিক পরিমাণে মাংস আমরা এই ধরনের মুরগি থেকে অন্যান্য মুরগির জাতের থেকে বেশি পাই। তো সেইটার এক্সাম্পলের মধ্যে আছে আসিল, আসিল একটা মুরগির জাত, চিটাগং, ব্রাহ্মা, কোচিন। এই যে চার ধরনের মুরগির জাত, কি কি বললাম? আসিল, চিটাগং, ব্রাহ্মা আর কোচিন। এই যে চার ধরনের মুরগির জাত, এগুলো থেকে আমরা কি পাই? মাংস বেশি পরিমাণে পাই, প্রচুর অধিক পরিমাণে বছরে মাংস পাই, যেটার ছবি তোরা এখানে দেখতে পাচ্ছিস। সাইজটা দেখেছিস? সাইজ দেখেই মনে হচ্ছে মাংস প্রচুর পরিমাণে আমরা এখান থেকে পাবো। আর লাস্ট হচ্ছে উভগুণ সম্পন্ন ডুয়াল ব্রিড। ডুয়াল মানেই হচ্ছে দুটো, মানে যেখান থেকে আমরা মাংসও বেশি পাবো, ডিমও, মানে মাংসও পর্যাপ্ত পরিমাণে পাবো এবং ডিমও দুটোই পাবো। তো তার যে এক্সাম্পল, সেটার এক্সাম্পলে লেখা হয়েছে Rhode Island red, Rhode Island red. তো এই যে মুরগিটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু রোড আইল্যান্ড রেড মুরগি। এর থেকে আমরা মাংসও যেমন পাবো, ডিমও তেমন পাবো, দুটোই মোটামুটি বেশি পরিমাণে পাবো। তার সাথে সাথে এক্সাম্পল আছে Plymouth Rock, Rhode Island red, Plymouth Rock, এই দুটো কি ধরনের মুরগি? ডুয়াল ব্রিড বা উভগুণ সম্পন্ন মুরগির জাত। ক্লিয়ার আশা করি, খুব ইজি ছিল। আমরা চলে আসি নেক্সট স্লাইডে। আচ্ছা, নেক্সট স্লাইডে যাওয়ার আগে আমরা আবার আগের স্লাইডে চলে আসবো একটা জিনিস বলতে, সেটা বেটা আরেক ধরনের ভিত্তিতে আমরা মুরগিকে ভাগ করতে পারি দুটো ভাগে। একটা হচ্ছে হালকা ওয়েটে হালকা মুরগি, আর একটা হচ্ছে রিলেটিভলি একটু ভারী মুরগি। তো হালকা মুরগি জেনারেলি কোনগুলো হয়? যেগুলো ডিম উৎপাদন করে, এগুলো একটু হালকা হয়, ঠিক আছে। আর মাংস উৎপাদনকারী, মাংসর ভার তো থাকবেই, তো এইগুলো একটু ভারী মুরগি হয়, বুঝতে পারলি? তো এই কারণে কিন্তু আমরা এই দুই ভাগেও ভাগ করতে পারি তাদের ওয়েটের দিক থেকে। মুরগি যেগুলো ডিম পারে বেশি সেগুলো রিলেটিভলি হালকা হয়, ঠিক আছে, যার এক্সাম্পল হোয়াইট লেগহর্ন হালকা মুরগি। আর যে সকল মুরগি আমাদের কি করে মাংস বেশি আমরা সেখান থেকে পাই, ব্রাহ্মা, এটা যেমন ব্রাহ্মা, ঠিক আছে, এটা কিন্তু ব্রাহ্মা, এইটা হচ্ছে হোয়াইট লেগহর্ন, এইটা হচ্ছে রোড আইল্যান্ড রেড। যাই হোক, তো ভারী ওয়েটের মুরগি হচ্ছে ব্রাহ্মা আর হালকা ওয়েটের মুরগি হচ্ছে হোয়াইট লেগহর্ন। এরপর আমরা আরো একরকম ভাগে মুরগিকে ভাগ করব, সেটা হচ্ছে ডিমে তা দেওয়ার উপর ডিপেন্ড করে, কোন মুরগি ডিমে তা দেয়, কোন মুরগি ডিমে তা দেয় না, এই দুটোর উপর ডিপেন্ড করে আমরা মুরগিকে আবার দুটো ভাগে ভাগ করব। সেটা কি কি বেটা? একটাকে বলছে দেখ সিটার। সিটার মানে কি? সিট মানে বসা, মানে ডিমের ওপর বসে তো ডিমকে গরম করে তা দেয়, ঠিক আছে? তো সেইটাকে বলছে, সেই ধরনের মুরগিকে আমরা বলছি কি sitter, sitter, not cheater, sitter, ঠিক আছে? আর একটা হচ্ছে নন সিটার। নন সিটার মানে যারা ডিমে তা দিতে বসে না, নো সিট, নন সিটার। তো এরা কিন্তু ডিমে তা দেয় না, যে সকল মুরগি ডিমে তা দেয় না, ঠিক আছে, সেই সকল মুরগিকে আমরা নন সিটার মুরগি বলবো। আর যে সকল মুরগি ডিমে তা দেয় তাদেরকে আমরা কি বলবো? সিটার মুরগি। তাহলে সিটার মুরগির এক্সাম্পল কি? যারা ডিমে তা দেয় তারা হচ্ছে ব্রাহ্মা, কোচিন, এই সকল মুরগি ডিমে তা দেয়। আর হোয়াইট লেগহর্ন যারা ডিম প্রচুর পরিমাণে উৎপন্ন করে কিন্তু তারা কিন্তু ডিমে তা দেয় না, ঠিক আছে? এই কারণেই আমরা তাদের থেকে ডিমও প্রচুর পেতে পারি, তারা বাচ্চা সেই ডিম থেকে বেশি বেরোয় না, কারণ ডিমে তা দেয় না, সেটা আমাদের কন্ট্রোলে বেশি থাকে। তো হোয়াইট লেগহর্ন কিন্তু আমাদের নন সিটার মুরগির মধ্যে পড়ছে, যারা ডিমে তা দেয় না। ক্লিয়ার? খুব সিম্পল, মুরগিটা সবচেয়ে ইজি। এতগুলো যত চাষ পদ্ধতি আমরা পড়লাম, শুধুমাত্র প্রাণী না উদ্ভিদেরও, তার মধ্যে সবচেয়ে সহজ এবং সবচেয়ে কম সময়ের টপিক হচ্ছে আমাদের মুরগি চাষ। এইবার এই যে মুরগি চাষ করব, তাকে তো পালন করতে হবে, তাকে একটা জায়গায় রেখে সে অনেক পরিমাণে আমরা সেটার বিজনেস যদি করতে চাই তাহলে প্রচুর পরিমাণে মুরগির চাষ করতে হবে, তাদের পালন করতে হবে। তো সেই পালন পদ্ধতি আমরা দু রকম ভাগে মেইনলি ভাগ করি। একটা আমরা বলি কি ব্যাটারি খাঁচায় মুরগি পালন পদ্ধতি। একটাকে কি বলছি? ব্যাটারি খাঁচায় মুরগি পালন পদ্ধতি, যেটার ছবিটা তোরা এখানে দেখছিস, বইতেও আছে। এই খাঁচার মধ্যে এক একটা রুমের এক একটা প্রকোষ্ঠ থাকে, এক একটা ঘরের মতো, সে এক একটা ঘরে এক একটা করেই মুরগি থাকে, এইরকম ভাবে অনেক, ঠিক আছে? তো এইটাকে বলা হচ্ছে খাঁচা, ব্যাটারি খাঁচায় মুরগি পালন পদ্ধতি। আর একটা যে ধরন আছে সেটাকে এক্সামের দিক থেকে খুব বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ডিপ লিটার পদ্ধতি। ডিপ লিটার পদ্ধতিতে কি করা হয়, তাদেরকে ওপেন করে রাখা হয়। দেখ মুরগিরা কোনো রকম ওই রকম ভাবে খোপের মধ্যে ঢুকিয়ে রাখা না, একদম ওপেন, আরামসে ঘুরে বেরিয়ে খাওয়া দাওয়া সব করতে পারবে। তো এইটাকে বলা হয় ডিপ লিটার পদ্ধতি। বাট ডিপ লিটারটা কিভাবে, এই লিটার মানেটা কি, ডিপ লিটার কিভাবে হচ্ছে, সেইগুলোর ব্যাপারেও আমি বলবো। তার আগে দেখে নিই যে ব্যাটারি খাঁচায় মুরগি কিভাবে পালন করা যায়। এবার ব্যাটারি খাঁচায় পালন করতে গেলে প্রথমে কি করতে হবে, বাণিজ্যিক ভিত্তিতে এই পদ্ধতিতে প্রতিটা মুরগির জন্য আলাদা আলাদা করে খাঁচার ব্যবস্থা করতে হবে। যেমন এই যে মুরগিটা দেখছিস, এর খাঁচাটা আলাদা, পাশের যে মুরগি তার খাঁচাটা আলাদা, ঠিক আছে? পাশাপাশি একটা বড় খাঁচা, কিন্তু তার মধ্যে ঘর, খাঁচা মানে বিশেষ করে ঘর, এক একটা ঘরে এক একটা মুরগিকে রাখা হচ্ছে। খাঁচার এই যে অল্প জায়গার মধ্যে কিন্তু একটা মুরগি স্বচ্ছন্দে বসতে বা দাঁড়াতে পারে, সেই সুযোগটা এর মধ্যে আছে, কিন্তু তারা চারপাশে ঘুরে বেড়াতে পারবে না যে হ্যাঁ ও ইচ্ছে করলে এর পাশের মুরগির ঘর থেকে একটু ঘুরে আসি, সেটা পারবে না, ঠিক আছে? তো এরা কিন্তু নিজেদের ঘরে নিজেরা আবদ্ধ, কিন্তু হ্যাঁ কোনো অসুবিধা হয় না, সেইটার ব্যাপারটা খেয়াল রাখা হয়, স্বচ্ছন্দেই বাস করতে পারে। খাঁচার মেঝে পেছন থেকে সামনের দিকে ঢালু থাকে। খাঁচার যে মেঝেটা থাকে সেটা কি থাকে? পেছন থেকে সামনের দিকে ঢালু থাকে। তাই এর ভেতরে ঘরে যখন ও ডিম পাড়ে তখন সেই মেঝে ঢালু থাকার জন্য এই ডিমগুলো কিন্তু এই মেঝে দিয়ে এরকম গড়িয়ে গড়িয়ে এই জায়গাটায় প্রকোষ্ঠ রাখা আছে ডিম সংগ্রহের জন্য, তো সেই ডিমগুলো কিন্তু এখানে এসে জমা হয়ে যায়। সেটাই বলেছে দেখ, খাঁচার মেঝে পেছন থেকে সামনের দিকে, এই পেছন থেকে সামনের দিকে এইরকম ভাবে, এরকম ভাবে ঢালু থাকে। ঢালু থাকায় মুরগির ডিম পারলে তার সঙ্গে সঙ্গে গড়িয়ে এসে খাঁচার বাইরের দিকে বেরিয়ে থাকা খাঁজে জমা হয়। এই যে খাঁচার বাইরের দিকে বেরিয়ে থাকা খাঁজ, এটা সেইখানে কিন্তু ডিমগুলো জমা হচ্ছে। খাঁচার বাইরের দিকে খাবার আর জলের পাত্র লাগানো থাকে। খাঁচার বাইরের দিকে কি থাকে? খাবার, এই দেখে, এই যে এইটা হচ্ছে খাবার থাকে, ঠিক আছে? এখানে জলও দেওয়া হয়, জলেরও আলাদা প্রকোষ্ঠ আছে। খাঁচার নিচে মুরগিদের মল সংগ্রহের পাত্র থাকে। খাঁচার নিচের দিকে যেখানে তাদের মল বিষ্ঠাই, যে এই জায়গাটাতে এসে জমা হয় মলগুলো, তো সেইটাও কিন্তু লাগানো থাকে। কোনো রকম ভাবে আনহাইজেনিক ব্যাপার যেন না হয় সেটার দিকে ধ্যান দেওয়া থাকে। ব্যাটারি, এটা যেহেতু ব্যাটারি খাঁচায় মুরগি পালন, তো ব্যাটারি খাঁচার মধ্যে মুরগিরা বেশি নড়াচড়া করতে পারে না, মানে এমনি স্বচ্ছন্দ থাকতে পারে, বাট খুব বেশি নড়াচড়া, খুব বেশি মুভ, সেই ব্যাপারটা কিন্তু এরা করতে পারবে না, ঠিক আছে? একটু জায়গাটা কম, এই জন্য তাদের কিন্তু শক্তি খরচ বেশি, যত বেশি জায়গা পাবে উড়ে উড়ে বেড়াবে, ঘুরে ঘুরে বেড়াবে, তাতে তাদের শক্তি বেশি খরচ হয়ে যাবে। যেহেতু তারা অতটা দৌড়াদৌড়ি এই ওই করতে পারছে না, সেই জন্য তাদের শক্তি কিন্তু কনজিউম থাকছে, ভেতরেই থাকছে, তাদের শক্তি খরচ হয়ে যাচ্ছে না। তাই বলছে শক্তি খরচ কিন্তু এদের কম হয়। কেন? কারণ তারা খাঁচায় বেশি নড়াচড়া করতে পারে না, একটা জায়গায় থাকে, বেশি দৌড়াদৌড়ি করে না, তাই জন্য। এরা যা খায় তার বেশিরভাগটাই দেহ গঠন। একদিকে তো তাদের শক্তি খরচ কম হচ্ছে, তার সাথে শক্তি বেশি দৌড়াদৌড়ি করতে হচ্ছে না বলে তাদের বেশিরভাগ শক্তিটাই বা তারা যা খায় সেটা তাদের দেহ গঠনে কাজে লাগে, এবং তারা যে ডিম তৈরি করে সেই ডিম তৈরিতেও কিন্তু তাদের কাজে লাগে, ফলে পুষ্টিটাও বেশি পাওয়া যায়, ডিমের কোয়ালিটিও অনেক বেটার হয়। তো এইগুলো হচ্ছে আমাদের ব্যাটারি খাঁচায় মুরগি পালন পদ্ধতি। খুব সহজ পদ্ধতি, খুব সিম্পল একটা প্রসেস। এইবার আমরা যে পদ্ধতি পড়বো সেটা এক্সাম পার্সপেক্টিভে খুব ইম্পর্টেন্ট। এইটা এক্সাম পার্সপেক্টিভে ইম্পর্টেন্ট, ঠিক আছে? সেই পদ্ধতিটার নাম কি বেটা? ডিপ লিটার পদ্ধতি। তো তোদের জানতে হবে আগে এই কথাটার মানেটা কি, তাহলে তোরা বুঝতে পারবি মেইনলি কি হয় এখানে। ডিপ লিটার, প্রথমত আমাদের আগে বুঝতে হবে ডিপ মানে তো গভীর, ঠিক? লিটার মানে হচ্ছে কি সেটা আমাদের জানতে হবে। লিটার হচ্ছে খড়ের যে ছোট ছোট করে যে খড়গুলো কাটা হয় সেগুলোকে বিচালি বলে, ঠিক আছে? খড়, বিচালি, কাঠের গুঁড়ো, শুকনো পাতা, ধান, তুলো বীজ আর যবের তুষ, ভুট্টা, আমের খোসা ইত্যাদি দিয়ে ঘরের মেঝেতে জীবের, এখানে জীবের মানে মুরগির, মুরগির জন্য তৈরি শয্যা বা বিছানা, সেটাই হচ্ছে লিটার। মানে এখানে যে ছবিতে দেখতে পাচ্ছি যার ওপর মুরগিগুলো আছে সেইটা কি কি দিয়ে বানানো? বিচালি, কাঠের গুঁড়ো, শুকনো পাতা, ধান, তুলো বীজ, তুষ, ভুট্টা, আমের খোসা, এই সকল জিনিসের সংমিশ্রণে কিন্তু এই লেয়ারটা তৈরি করা। সেইটাকেই আমরা বলছি কি, যে বেডটা তৈরি করলো এই সব জিনিস দিয়ে, সেইটাকেই আমরা বলছি লিটার। লিটার তৈরির ঘর আলো বাতাস যুক্ত হওয়া অবশ্যই দরকার, অবশ্যই, কারণ না হলে ডাম্পি হয়ে যাবে, ডাম্পি হলে অনেক রোগ ছড়ানোর ব্যাপার থাকবে। তো সেইটার এই জিনিসটা কিন্তু খুব ফলো করা হয় যে আলো বাতাস যেন পর্যাপ্ত পরিমাণে ঢোকে, যাতে জায়গাটা কিন্তু ডাম্পি না হয়ে যায়। ডাম্পে কথাটার মানে হচ্ছে স্যাঁতস্যাঁতে না হয়ে যায়। ঘরের মেঝেতে লিটার তৈরির আগে চুন আর ব্লিচিং পাউডার যদি দেওয়া হয় তাহলে জীবাণুমুক্ত হয়ে যায়, কারণ এগুলো হচ্ছে জীবাণুমুক্ত করতে সাহায্য করে। কোনো জীবাণু, কোনো যেগুলো রোগ ছড়াতে পারে মুরগিদের, ফলে কোয়ালিটি খারাপ হয়ে যাবে, সেইগুলো যাতে না হয় সেই জন্য কি হয়, জীবাণুমুক্ত করার জন্য আমরা কি ইউজ করতে পারি? চুন ইউজ করতে পারি, ব্লিচিং পাউডার ইউজ করতে পারি। প্রথমে কাঠের গুঁড়ো ছড়িয়ে তার ওপর খড়সহ অন্যান্য জিনিসগুলো বিছিয়ে 10 থেকে 15 সেন্টিমিটার পুরু নতুন লিটার তৈরি করা হয়। তাহলে কত, সেই যে প্রথম যে থিকনেস, এই যে এই সকল জিনিস দিয়ে তৈরি করা হবে, যে লিটার প্রথমে তৈরি করা হচ্ছে, সেটা কত? প্রথমে 10 থেকে 15 সেন্টিমিটার থিক হবে, 10 থেকে 15 সেন্টিমিটার প্রথমে থিক হবে। এরপর দেখ কি হয়, এরপর মুরগির মল ভালোভাবে মিশে গেলে, এরপর মুরগি শুধুমাত্র তো খাবে এরকম না, তাদের তো ছাড়তেও হবে, তো সেই যে মলগুলো ছাড়বে সেগুলো এই লিটারের সাথেই মিশে যাবে। তো সেইটা যখন মিশে যাবে ভালো করে, তখন পুরনো লিটারের ওপরে আবার কিন্তু নতুন করে 5 সেন্টিমিটার 5 সেন্টিমিটার পুরু লিটার আবার পাতা হয়। মানে যে যে জিনিসগুলো দিয়ে করা হয়েছিল একদম শুরুর দিকে 10 থেকে 15 সেন্টিমিটার পুরু, সেটার ওপর আবার মল পড়েছে, তার ওপর আবার কিন্তু এইসব জিনিস দিয়ে আরো ঠিক করা হয়েছে, মানে টোটাল প্রায় 20 সেন্টিমিটারের মতো ঠিক হয়। এই দেখ, ফলে মোটামুটি 20 সেন্টিমিটারের মতো পুরু এবং স্থায়ী লিটার তৈরি হয়, পুরু এবং স্থায়ী লিটার তৈরি হয়। তাহলে স্থায়ী লিটার যেটা তোরা দেখতে পাচ্ছিস সেটা কত সেন্টিমিটার পুরু? 20 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার পুরু। বোঝা গেছে? এবং এইটাকে আমরা বলি স্থায়ী লিটার, এবং সেটা কিন্তু বানানো কমপ্লিট হলো। এই ঘরের দেয়ালের বাইরে খাবার এবং জলের পাত্র এবং দেয়ালে ডিম পাড়ার জন্য বাসা বসানো হয়, যেখানে বসেই কিন্তু মুরগিরা ডিম পাড়ে। তো এইখানে যে দেখতে পাচ্ছিস এই যে মাঝে মাঝে এগুলো দেওয়া, এগুলোতেই কিন্তু জল বা খাবারের কিন্তু ব্যবস্থা রাখা হয়, বুঝতে পারলি? লাল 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 যেগুলো দেওয়া দেখছিস সেগুলোতে। এছাড়াও ডিম পাড়ার জন্য আলাদা করে জায়গা দেওয়া আছে, সেখানে গিয়ে তারা ডিম পেড়ে দেয়। তাহলে বোঝা গেছে। এবং এই লিটার কথাটার মানে তো এখানে ডেফিনেশনে বোঝা গেছিল। ডিপ লিটার মানে বুঝতে পেরেছিস? ডিপ লিটার মানে 20 সেন্টিমিটার পুরুত্ব বিশিষ্ট বলে একে বলা হচ্ছে ডিপ, অনেকটা ডিপ অনেকটা থিক লিটার। শয্যা বা বিছানার যে ম্যাট্রিক্স হয়, আমরা গদি লাগাই তাই না আরামের জন্য, মোটা, তো সেইটার যে থিকনেস সেটাই লিটারের ক্ষেত্রে কতটা হয়? 20 সেন্টিমিটার। এই কারণে বলা হচ্ছে ডিপ, এটার ম্যাট্রেসটা অনেকটা ডিপ। ক্লিয়ার আশা করি? এইটা কিন্তু এক্সামের দিক থেকে খুব দরকার, ডিপ লিটার। এইবার বলছে মাংস আর ডিমের পুষ্টিগুণ। তো মুরগির থেকে আমরা এই দুটো জিনিস পাই, তো সেই দুটোর পুষ্টিগুণ কোথায় কোথায় কিভাবে আছে? প্রথমত মুরগির যে মাংস আর ডিম, এরা প্রাণীজ প্রোটিনের এক গুরুত্বপূর্ণ উৎস, এটা আমরা সবাই জানি, প্রোটিন দুটোতেই থাকে। মুরগির মাংসে ক্ষতিকারক ফ্যাটের পরিমাণ অন্যান্য মাংসের তুলনায় কম থাকায় এটি স্বাস্থ্যকর। যেমন ধর কোনো হার্টের পেশেন্ট, ঠিক আছে, তাদেরকে কি বলা হয়? খাসির মাংস কম খেতে, কারণ খাসির যে চর্বি সেটা খুব ক্ষতিকর, বা খাসির মাংসে ফ্যাটের পরিমাণও খুব বেশি। কিন্তু মুরগির মাংসে কিন্তু তুই ক্ষতিকারক ফ্যাট কিন্তু কম পাবি বা খুব কম, এই কারণে মুরগির মাংস খেতে বারণ করে না জেনারেলি। মুরগির ডিম অপরিহার্য অ্যামাইনো অ্যাসিডের যোগান দেয়। তাহলে এখানে আমরা ইসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড, যেগুলো আমরা অলরেডি বিভিন্ন চ্যাপ্টারে দেখব এবং তার সাথে সাথে ক্লাস 9-এ গিয়েও পড়বো অপরিহার্য অ্যামাইনো অ্যাসিডের মধ্যে কোন কোন অ্যামাইনো অ্যাসিড পড়ছে, ঠিক আছে? তো সেইগুলো কিন্তু আমরা ডিম থেকে খেলে পাই।
এছাড়াও কি আছে, বিভিন্ন মৌল যেমন আয়রন, ক্যালসিয়াম, ফসফরাস, পটাশিয়াম। এছাড়াও বিভিন্ন প্রকার ভিটামিন যেমন ভিটামিন এ, বি কমপ্লেক্স, যার মধ্যে অনেক ধরনের ভিটামিন আছে, বি আছে, ডি, ই, এই সকল ভিটামিনেরও কিন্তু চাহিদা মেটায় এবং বিভিন্ন মৌলের যেগুলো গুরুত্বপূর্ণ মৌল আমাদের দেহ গঠনের জন্য সেগুলোও কিন্তু আমাদের প্রোভাইড করে। দেখেই খেতে ইচ্ছা করছে বল। চল লাস্ট, ব্রয়লার মুরগি কিভাবে তৈরি করা হয়। তাহলে এই যে চ্যাপ্টার বা এই যে লেকচার, এটা খুবই ছোট, মুরগি পালন সবচেয়ে কম সময়ের একটা ছোট্ট একটা টপিক, খুব ইজিলি কিন্তু আমরা শেষ করতে পারি। আচ্ছা, ব্রয়লার মুরগি এক ধরনের মুরগি যে মুরগিটা হাইব্রিড টাইপসের দুটো আলাদা জাত দিয়ে কিন্তু সৃষ্টি করা হয়। এই যে এটি হলো এক ধরনের সংকর মুরগি, সংকর মানেই হচ্ছে হাইব্রিড। এবার এই মুরগিটা কেন তৈরি করা হয়, এই হাইব্রিড দরকার কি ছিল? যা শুধুমাত্র মাংস পাওয়ার জন্য সৃষ্টি করা হয়। তাহলে ব্রয়লার মুরগি কেন সৃষ্টি করা হয়? মাংসের জন্য, যাতে আমরা মাংস বেশি পরিমাণে এবং ভালো কোয়ালিটির মাংস প্রচুর পাই। এইবার এইটা হচ্ছে সেই মুরগিটা, বুঝতে পারলি? এইটা হচ্ছে সেই ব্রয়লার মুরগি। এইবার এই ব্রয়লার মুরগি তৈরি করতে তোর কোন কোন মুরগি লাগছে দেখ, এইখানেই তোরা দেখতে পাচ্ছিস। একটা হচ্ছে কর্নিশ, ঠিক আছে? তো এখানে কি বলছে দেখ, কর্নিশ জাতের পুরুষ মুরগি। তাহলে এই যে মুরগিটা, কর্নিশ জাতের যে মুরগিটা, সেটা কি মুরগি? পুরুষ। এটা পুরুষ মুরগি। কর্নিশটা কি? পুরুষ মুরগি। আর তার সাথে হোয়াইট প্লাইমাউথ, এই যে আর একটা মুরগি নেওয়া হয়েছে হোয়াইট প্লাইমাউথ, এই যে মুরগিটা, এটা হচ্ছে স্ত্রী মুরগি, এটা হচ্ছে স্ত্রী মুরগি। এই যে এর সঙ্গে কি হয়েছে, সাদা প্লাইমাউথ জাতের যে মুরগি সেটার স্ত্রী মুরগি নেওয়া হয়েছে, তাদের মিলন ঘটানো হয়েছে। তাদের মিলন ঘটানোর ফলে কি সৃষ্টি হয়েছে? ব্রয়লার মুরগি তৈরি করা হয়েছে। তাহলে এই দুটোর মধ্যে যখন জনন সম্পন্ন করানো হবে তখন তার থেকে যে বাচ্চা মুরগিটা জন্মাবে সেই মুরগিটা পরবর্তীতে গিয়ে এরকম ব্রয়লার এবং তার থেকে প্রচুর পরিমাণে আমরা মাংস পাবো সেই রকম একটা মুরগির তৈরি করে। ঠিক আছে, আমরা যে সকল মুরগির দোকানে গিয়ে চিকেনে দোকানে গিয়ে আমরা মুরগি খাই বা মুরগির মাংস কিনি, সেটা আসলে কিসের মুরগি? ব্রয়লার মুরগি। ঠিক আছে, এই ধরনের মুরগি আমরা বেশি পরিমাণে খাই এবং যেগুলোর দাম আমরা জেনারেলি বেশিরভাগ কিনি, আমরা দেশি মুরগি কম কিনি, তো ব্রয়লার মুরগি জেনারেলি কিনি, তার থেকে মাংসও প্রচুর পরিমাণে পাওয়া যায়, সেই সবের জন্য এটাকে তৈরি করা হয়েছে। বোঝা গেছে কার কার? কর্নিশ মুরগি যেটা পুরুষ কর্নিশ আর স্ত্রী হোয়াইট প্লাইমাউথ, এদের মধ্যে জনন ঘটালে যে বাচ্চা তৈরি হবে সেটা হবে ব্রয়লার মুরগি। এবার কি বলছে পরের পয়েন্ট বলছে এই জাতের মুরগি খুব তাড়াতাড়ি বাড়ে, খুব স্পিডে বেড়ে যাবে, অল্প কয়েকদিনের মধ্যে দেখবি বড় হয়ে গেছে।
কাজকর্ম বা নড়াচড়া খুব একটা বেশি করে না বলে যা খায় তার বেশিরভাগটাই তাদের দেহ গঠনে কাজে লাগে। ফলে দেহ গঠন যত বেশি হবে, কাজ বা শক্তির খরচ অযথা যেগুলো কম হবে, সেই সকল মুরগির কিন্তু বডি ওয়েট কিন্তু অনেক বেড়ে যায় এবং সেখান থেকে আমরা প্রচুর পরিমাণে মাংসের একটা সাপ্লাই হয়। এরা মাত্র 5 থেকে 7 সপ্তাহের মধ্যে বিক্রি করার মতো ওজনে পৌঁছে যায়। ভাব, জন্মের মাত্র 5 থেকে 7 সপ্তাহ, মানে ক মাস হচ্ছে, 2 মাসও হচ্ছে না, 1.5 মাস, তার থেকে একটু কয়েকদিন বেশি, সেই সময়ের মধ্যে কিন্তু তারা কি হচ্ছে, বিক্রির জন্য অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে, সেই ওয়েটে পৌঁছে যাচ্ছে, এইরকম দামড়া হয়ে যাচ্ছে। এই জন্য এখানে বলা হয়েছিল কোথায়, যে এরা কিন্তু খুব তাড়াতাড়ি বাড়ে এবং 5 থেকে 7 সপ্তাহের মধ্যে তারা সেই ওজনে পৌঁছে যায় যে ওজন আমাদের মুরগির মাংস কেনার জন্য কিন্তু পারফেক্ট। ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমাদের ব্রয়লার মুরগি, যেটা কিভাবে তৈরি হলো আমরা বুঝতে পারলাম, কেন ব্রয়লার মুরগির গুরুত্ব কি, ঠিক আছে, মাংস বেশি পরিমাণে পাওয়া যায়, ঠিক আছে। তো এই সকল কোশ্চেন কিন্তু আমাদের দেওয়ার সম্ভাবনা থাকে। তো এই ছিল হচ্ছে আমাদের এই টপিকটা, খুব ছোট্ট একটা টপিক, এবং এখান থেকে তোরা যে কোশ্চেন সলভ করবি বা যে কোশ্চেনের অ্যান্সার করবি সেটা হচ্ছে ব্রয়লার মুরগির গুরুত্ব কি, সেকেন্ড হচ্ছে রোড আইল্যান্ড রেড ও হোয়াইট লেগহর্ন মুরগির বৈশিষ্ট্য লেখো, থার্ড কোশ্চেন ডিপ লিটার পদ্ধতির নামকরণের কারণ কি। ঠিক আছে, এই তিনটে কোশ্চেন HW তে লিখবি। ঠিক আছে, এছাড়া ওয়ার্কশিট পাবি এই পুরো চ্যাপ্টারের ওপরে, তার মধ্যে অনেক এমসিকিউ, অনেক শূন্যস্থান সত্য মিথ্যা, তার সাথে 2 মার্কসের কোশ্চেন এবং 5 মার্কসের কোশ্চেন সব কিছু কিন্তু থাকছে। তো সেগুলোও ভালো করে সলভ করে নিবি, পুরো জিনিসটা, পুরো চ্যাপ্টারটা কিন্তু ভালো করে রেডি হয়ে যাবে। আগের লেকচারগুলো যারা না দেখেছিস তারা কিন্তু ভালো করে দেখে নিস, যারা কিভাবে এই ব্যাচের লেকচারের নোটসপত্র পাবি তারা কিন্তু লেকচারের শুরুর দিকের আমার কথাগুলো একটু শুনে নিস, তারা বুঝে যাবি। ঠিক আছে, তাহলে আজকের মতো এটুকুই বেটা, thank you সবাইকে। আমাদের 5 আর 8 নম্বর যে দুটো চ্যাপ্টার, সেই দুটো চ্যাপ্টারের যে টপিক সেগুলো কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। এরপর আমরা নতুন যে চ্যাপ্টার সেগুলোর কিন্তু লেকচার নিয়ে চলে আসবো। তো দেখা হচ্ছে খুব জলদি, তার জন্য বাকি একটু ওয়েট করে যা, বাকিগুলো চলে আসবে এবং খুব জলদি এই লেকচারগুলোকে ভালো করে কমপ্লিট করে নে, কারণ অ্যানুয়াল এক্সামেও কিন্তু কম বেশি কাজে লাগতে চলেছে। Thank you সবাইকে, টাটা।